হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি কী রান্না করেছি, মুরগির মাংস, এই যে খাসির মাংস, সাথে রান্না করেছি নিরামিষ সবজি। এই যে দেখো কালারটা কিন্তু সেই হয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে কালার, খেতেও বেশ হয়েছে। সাথে আর রান্না করেছে হচ্ছে আম দিয়ে মুসুরির ডাল, এই যে আর করেছি হচ্ছে, দাঁড়াও বলছি, এই যে টমেটোর চাটনি। দেখো দেখো সবগুলো আবার একসাথে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কী কী রান্না করেছি সব দেখাচ্ছি, সব একসাথে দেখিয়ে দিলাম। দেখো মাংস, নিরামিষ তরকারি, ডাল, চাটনি সব দেখিয়ে দিলাম। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Okay, tata, bye.